কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো আজকের ভিডিওতে আমাদের ছোট্ট পোষ্য স্কুবি বাবুর কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। যারা একজন পোষ্যকে নিজের জীবনে যোগ করতে চাইছো অথবা যারা পোষ্যের মালিক, তাদের জন্য কিছু টিপসও থাকবে এই ভিডিওতে। এখন তোমরা দেখতে পাচ্ছ স্কুবি বাবু আর একজন বন্ধু পেয়ে তার সাথে ভাব জমাতে কতখানি উৎসুক। অপরদিকের বন্ধুটিরও নেচার দেখো, সেও স্কুবি বাবুর সাথে ভাব জমাতে ইচ্ছুক, কিন্তু এরা কেউ আমাদেরকে অ্যাপ্রোচ করতে পারছে না যে আমাদের একটু একা থাকতে দাও, আমাদের একটু গল্প করতে দাও। এটা মনে হয় পোষ্যদের একটা নিজস্ব সমস্যা যে তারা কিছুতেই নিজের বক্তব্য, নিজের ইচ্ছাকে জাহির করতে পারে না। অনেকটা পরাধীন দেশে ভালো থাকার মতো, বিদেশে ভালো থাকার মতো, যা তোমরা ভাবতে। এইভাবে ওরা একটু মজা করলো।
কুবি কুবি আট হাজার টাকা খরচা করে কুবি কুবি আট হাজার টাকা খরচা করে বারো হাজার টাকা খরচা করে।
তো দেখলে মাঝে মাঝে হাউস ওয়াইফদের মতো স্কুবিকেও কিছু কথা শুনতে হয় যে স্কুবির জন্য অনেক টাকা খরচা হয়ে গেছে, যে বলছে সে কিন্তু খরচা করেনি, খরচাটা আমার হয়েছে। তাহলে এখানে একটা টিপ নাম্বার ওয়ান কি, যদি ছোট পোষ্য বাড়িতে রাখতে চাও তার জন্য বেশ কিছু এক্সট্রা টাকা খরচা হবে। এই খরচার টাকাটা হাতে কিন্তু রাখতে হবে। অন্যান্য ইচ্ছা অনিচ্ছাকে বিসর্জন দিয়ে এর জন্য কিছু পয়সা অবশ্যই সব সময় হাতে রাখতে হবে। যেমন কিছুদিন আগে আমাদের ঘরে একটা বিপদ এলো, স্কুবির একটা উন্ড হয়েছিল লেজে, যেটা আননোটিসেবল ছিল। পরে দেখা গেল ওটাকে চেটে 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 ও একটা ঘায়ে পরিণত করেছে। যখন আমরা ডাক্তারের কাছে গেলাম যে ওর কোনো সমস্যা হচ্ছে ভেবে, মানে ওর গায়ে হাত দিলে ও কামড়াতে আসছিল, তখন জানা গেল যে ওর ওই ঘায়ের জায়গাটা অনেকদিন আগেই ছোটখাটো কিছু সমস্যার সমাধান হয়েছে, তো সেটা এখন বড় সমস্যায় পরিণত হয়েছে এবং ওর সাথে ওর জ্বরও আছে, ইনফেকশন তো আছেই। যদি ঘরে ওষুধ দিয়ে ঠিক না হয়ে যায় দেন ওকে হসপিটালাইজ করতে হতে পারে। যদিও স্কুবির সব রকমের কেয়ার কিন্তু আমরা প্রপারলি করি, কিন্তু ওই বলতে না পারার একটা সমস্যা আছে।
পাসিং চলছে, পাসিং।
যদি ও বলতে পারতো যে আমার এখানে ব্যথা হচ্ছে, আমাদের বুঝতে সুবিধা হতো, আমরা আগে থেকে টেক কেয়ার করতে পারতাম। যথারীতি ওর ব্রাশিং, ওর খাওয়া দাওয়া, ওর টিথ, ওর হাইজিন সবকিছু আমরা খেয়াল রাখি, কিন্তু তবুও সমস্যায় পড়েছিলাম। তাহলে প্রতিনিয়ত পর্যবেক্ষণটা দ্বিতীয় টিপস হিসেবে ধরতে পারো। এবার আমরা যাচ্ছি আবার স্কুবিকে নিয়ে ডাক্তারের কাছে প্লাস স্পা। তো এখন স্কুবি আগে থেকে ভালো আছে, ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, প্লাস স্পা করানো হবে। আর ওর যে পেন্ডিং ইনজেকশন আছে, ওর যে ডিওয়ার্মিং আছে, টিক্সের প্রবলেম যেটা না হয় তার জন্য কিছু প্রিভেনশন আছে, সবকিছুর জন্য নিয়মিত আমরা ডক্টর চেক আপ করাই। ডক্টর চেক আপ করাতে পয়সা লাগে হচ্ছে পাঁচশো টাকা পার ভিজিট। এখন যে স্পা করাতে যাচ্ছি এই ছত্রিশশো চার হাজার এরকম লাগে, ডিপেন্ডিং অন আমরা কিরকম সার্ভিস নিচ্ছি। তাহলে যেটা ডক্টর দেখানোর ব্যাপারটা ফ্রি হয়ে যায়। তো এরকম খরচা। স্কুবি বাবু গিয়েই ওখানে রোয়াব জমাতে শুরু করে, কারণ ওখানে স্কুবি বাবুর স্টেশনের যে অ্যাডটা চলছিল ওখানে স্কুবি বাবুর ফটো আছে। জানি না ওর কি মনে হলো, এই ডগটার সামনে ও অ্যাটিটিউড দেখাতে শুরু করলো। আর এই ডগটা দেখো আমার কাছে এসছে আদর খেতে। আমার মনে হয় প্রত্যেক পোষ্যরই মনে হয় আমার নিজের লোক ছাড়াও বাইরের লোকের কাছে একটু এক্সট্রা আদর খেয়ে আসি। তো এরকম হচ্ছিলো। এরপরে আমরা স্কুবিকে ওজন করালাম, ওজনটা দেখতেই পাচ্ছ যথেষ্ট মোটা হয়ে গেছে, প্রায় দশ কেজি ওজন। এরপরে ওকে আমরা স্পা করাতে দিয়ে এলাম, স্পা করা হয়ে গেছে, গলায় বেল্টটা বাঁধা মানে স্পা করা হয়ে গেছে। এবার ডক্টর ভিজিটটা ফ্রি আছে, কিন্তু এত ভিড় হয় না, তো যারা ওয়ার্কিং তারা রাতের দিকেই আসার চেষ্টা করে, যার ফলে রাতের দিকে যদি কোনো আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকি যেরকম পাবো সেরকমই নিতে হবে। অ্যাকচুয়ালি ভিড়ে আমি একটু বিরক্ত, কারণ বাড়ি গিয়ে রান্না বান্না আদার্স কাজকর্ম থাকে, বাট না জানি কেন এখানে ভিড়। আর যখনই এখানে আসি, প্রিভিয়াস দু তিনটে ভিডিওতে আমি তোমাদের শেয়ার করেছি, ডক্টর যখন না থাকে থোড়া থোড়া ছোট ছোট ক্লিপ আমি নিয়ে থাকি স্কুবির জন্য। আর এই দেখো এখানে সব কিছু এক্সপ্লেন করা আছে, ডগেদের কি কি রোগ হয়, কি কি রোগ হলে কি কি সিমটম, কি কি সিমটম হলে কি কি ট্রিটমেন্ট, এগুলো সব দেওয়া আছে। আলাদা আলাদা চেম্বার করা আছে, বেশ বড় একটা হসপিটাল। যদিও ব্যাঙ্গালোরে প্রচুর পেট হসপিটাল আছে, তো এটা আমাদের জায়গা থেকে মানে গল্ফ ক্লাব এমবাসি থেকে খুব কাছে, তো সেসেনাটা, তো এইখানেই আমরা নিয়ে যাই। এবার এবার বাড়ি ফেরার সময় দেখতে পাচ্ছ খুব রোয়াব দেখাচ্ছে স্কুবি, মানে গাড়িটা না ভাবে যে ও নিজেই চালিয়ে দেবে, এরকম একটু ওভার কনফিডেন্সের প্রবলেম আছে স্কুবি। রাত্রির বেলা ব্যাঙ্গালোরের বৃষ্টি তোমাদের আর কি নতুন করে বলবো, তো বৃষ্টিই পড়ছে। আর স্কুবি বাবু তো এসি খুব ভালোবাসে, সাথে একটু গান চলবে ঝিনচাক ঝিনচাক, মানে ও এবার রোয়াব নিয়ে আসবে। এই গাড়ি যদি অন্য কেউ ছোঁয় তাহলে স্কুবি বাবু থেকে খারাপ কেউ হয়। একা দূরে আমি রিবুকে যেতে দিই না, দূরে গেলে ড্রাইভার নিয়ে, আর ড্রাইভার এসে শুধু গাড়িটা একবার টাচ করে দেয়। এক্ষেত্রে আমরা কি জানতে পারি যে পোষ্য কিন্তু খুবই পজেসিভ হয়, বিশেষ করে এই লাসা অ্যাপসো মেল জাতি, এরা কিন্তু একদমই ডমিনেন্ট নয় কাউকে, এরা অ্যাকচুয়ালি কারোর কথাই শুনতে চায় না। এই এই ব্রিডের এইটাই বৈশিষ্ট্য যে এরা কারোর কথা শুনতে চায় না, not even ওনার, এরা কাউকে ওনার বলেও মনে করে না, কারণ এরা একটা বহু পুরনো প্রজাতির ডগ যারা সেলফ ট্রেন্ড, এরা মনাস্ট্রি, টিবেটিয়ান মনাস্ট্রি, সেইগুলো এরা পাহারা দিয়ে থাকে। যেহেতু এরা ভীষণ পুরনো ব্রিড, সেহেতু এরা সেলফ টট, সেলফ লার্ন, নিজে যা ভালো বুঝবে সেটাই করবে, তুমি এদের কাছে ম্যাটার করো না। তাই জন্য লাসা অ্যাপসো ডগ যদি তোমরা নিতে যাও, মেল তো একেবারেই কনসিডার করো না, যদিও এদের প্রজননটা খুব বেশি হয় না। লাসা অ্যাপসো ডগ যদি নিতে চাও, ফিমেল হলে তবুও কনসিডার করতে পারো, মেল নেওয়ার আগে ভেবো। ফার্স্ট টাইম তো লাসা অ্যাপসো মেল কখনোই নেবে না। স্কুবি আমাদের ফিফথ ডগ, তাই ছোট ছোট ভাবে আমরা ওকে ম্যানেজ করতে পারি। এরা ওনারের কথাও শোনে না, ওবিডিয়েন্ট একদমই হয় না। আর ছোট ডগ তো নয়, মিডিয়াম সাইজ ডগ, এদের সামনে কিন্তু নিজেকে একদম জাহির করার কোনো প্রয়োজন নেই, কারণ এরা কামড়েও দিতে পারে, সেটা ওনারকেও কামড়ে দিতে পারে। তো এই ধরনের ডগ নেওয়ার আগে এবং ডগ নেওয়ার আগে, লাইফে অ্যাড করার আগে অবশ্যই কিন্তু কিছুটা রিসার্চ করে তারপরে জীবনে অ্যাড করো। I think ছোট ছোট ইনফরমেশন আর স্কুবির ছোট ছোট ক্লিপ তোমাদের ভালো লেগেছে, তাই জন্য আজ ভিডিওটা এখানে শেষ করছি। আজ আসি, আবার দেখা হবে অন্য একটা টপিক নিয়ে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সকলে, টাটা।